পবিত্র ঈদ-উল -ফিতর উপলক্ষে চট্টগ্রাম কোস্ট গার্ড সংবাদ সম্মেলনে যা বললেন।
আসন্ন পবিত্র ঈদ-উল -ফিতর দুই হাজার পঁচিশ উপলক্ষে গত চব্বিশে মার্চ দুই হাজার পঁচিশ থেকে বাংলাদেশ কোস্টগার্ড পূর্বজন চট্টগ্রামের সদরঘাট, কর্ণফুলী ঘাট, ব্রিজঘাট, কক্সবাজারের বিআইডব্লিউটিএ ঘাট, ছয় নম্বর ঘাট, বড়ঘোপ ঘাট, দরবার ঘাট সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ লঞ্চ, খেয়া ও ফেরিঘাট সমূহে জননিরাপত্তা প্রদানের লক্ষ্যে বিশেষ টহল পরিচালনা, মাইকিং, লিফলেট প্রদান, সন্দেহভাজন ব্যক্তি এবং নৌযানসমূহে তল্লাশিকরণ এবং ব্যাগ স্ক্যান সহ বিভিন্ন ধরনের নিরাপত্তামূলক কার্যক্রম পরিচালনা করছে। দুষ্কৃতিকারীরা যেন আসন্ন ঈদে কোনো ধরনের নাশকতামূলক কর্মকাণ্ড পরিচালনা করতে না পারে সেজন্য সদা তৎপর রয়েছে বাংলাদেশ কোস্টগার্ডের প্রতিটি সদস্য, যার মাধ্যমে নৌপথে আমাদের চলাচল নিরাপদ থাকবে বলে আশা করা যায়। এবং বাংলাদেশ কোস্টগার্ডের এই কার্যক্রম দিনরাত চব্বিশ ঘন্টা অব্যাহত রয়েছে। ঈদ-উল -ফিতর পরবর্তী সময়ে যাত্রীদের নিরাপত্তার স্বার্থে এই কার্যক্রম চলমান থাকবে। ধন্যবাদ।